আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার উপায়। শয়তান মানুষকে প্রকাশ্যে দুশ্মন। আল্লাহ তাআলা মানুষকে শয়তান থেকে আশ্রয় চাইতে বলেছেন। যখন মানুষ কোরআন তেলাওয়াতের মতো ইবাদত করবে, তখনও শয়তানের অনিষ্ট ও কুমন্ত্রণা থেকে নিরাপদ থাকা ছোটখাটো কোনো বিষয় নয়। তাহলে সারাদিন শয়তান থেকে নিরাপদ থাকতে কী দোয়া পড়বেন? ছোট্ট ও ছন্দময়ী একটি দোয়া। সারাদিন শয়তানের অনিষ্ট ও কুমন্ত্রণা থেকে নিরাপদ থাকতে এই দোয়া খুবই কার্যকরী। হযরত হাওয়াইন ইবনুন শুক্রিয়া রহমাতাল্লিল আলাইম বলেছেন, আমি হযরত ইকবার ইবনে মুসলিম সঙ্গে সাক্ষাৎ করে বলছি, আমি জানতে পারলাম যে আপনার কাছে হযরত আবুল ইবনে অমর আবলু আস রাদাল্লাহু আনহু মাধ্যমে নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে হাদিসে বর্ণনা করা হয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করতে বলতেন, আমি আশ্রয় প্রার্থনা করছি অতীব মর্যাদা ও চিরন্তন পরমশীল অধিকারী মহান আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে। হযরত উকবাল রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন রেখেছেন, বলেন এতটুকুই? আমি বললাম হ্যাঁ। হযরত উকবা রাদিয়াল্লাহু আনহু বলেন, কেউ এই দোয়া পড়লে শয়তান বলতে থাকে যে এই লোকটি আমার অনিষ্ট কুমন্ত্রণা থেকে সারাদিনের জন্য বেঁচে গেল। আবু দাউদ, নাসাইর, ইবনে মাজহার, দামেরি, মুসনাদে আহমদ, বুখারী ও মুসলিম। মনে রাখা জরুরি, এই দোয়া শুধু মসজিদে প্রবেশের জন্য পড়াই দোয়া নয়, বরং সারাদিন শয়তানের আক্রমণ, অনিষ্ট ও কুমন্ত্রণা থেকে নিরাপদ থাকা প্রতিদিন পড়া জরুরি। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করতেন এই দোয়া পড়তেন। সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে নি কিসে দোয়া। দোয়াটি হলো আউযু বিল্লাহি আজিম ওয়া বিজাহালিহি কারিম ওয়া সুলতানিহি কাদিমিহি মিনাশ শাইতানির রাজিম। অর্থাৎ আমি মহান আল্লাহর কাছে তার মহানুভব চেহারার কাছে তার অনাদৃষ্টি অন্ত্র কর্তৃত্বের কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই। আর শয়তান সারাদিনের জন্য এই দোয়া পাঠকারীর থেকে দূরে সরে যায়। সুতরাং মুমিন মুসলমানের প্রতি যতবার মসজিদে প্রবেশ করবে ততবারই যদি এই দোয়াটি পড়া হয়, তবে এই কথাটি সুনিশ্চিত যে শয়তান মানুষকে ধোঁকা দিতে পারবে না, বরং সে সারাদিনের জন্য শয়তানের অনিষ্টতা ও প্ররোচনা থেকে মুক্ত থাকতে পারবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নবীজি শেখানো দোয়াটি পড়ার তৌফিক দান করুক, সারাদিন অনিষ্টতা ও কুমন্ত্রণা থেকে মুক্ত করার তৌফিক দান করুক, হাদিসের ওপর যথাযথ আমল করার তৌফিক দান করুক। আমিন।